হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় সাধুগুরু বৈষ্ণবের জয়, গৌর নিতাই সীতানাথের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় সনাতনী সর্বভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি ভালোবাসা সম্বন্ধে। আমাদের এই জগতে প্রেম ভালোবাসা এ নিয়ে মানুষ বেঁচে থাকে। তবে এই ভালোবাসা আমরা সবার সাথেই ভালোবাসা দেখাই। কীরকম এই যে দেখাইতেছি, তবে কাকে ভালোবাসা দিলে সেই ভালোবাসা সার্থক হবে? আমাদের এই সংসার জগতে আমরা যে ভালোবাসা বাসি করি, স্বামী স্ত্রী পুত্র কন্যা, এই ভালোবাসা আসলে কাকে দেওয়া উচিত, কাকে ভালোবাসলে আর ঠক হয় না। ভালোবাসা কিন্তু ঠকতে হয়, কাকে ভালোবাসলে ঠক হবে না। এই জগতে যত বস্তু বা পদার্থ আছে এগুলার সাথে ভালোবাসা বা এদেরকে ভালোবাসলে আমাদের ভুল ছাড়া আর কিছু না। তবে মায়ার জগতে ভালোবাসতে হয়, আসলে কিন্তু এগুলাকে ভালোবাসা ভুল। কীরকম বস্তু, যেমন যে কোনো ঘর বাড়ি জমি জমা এই সমস্ত বস্তু, এগুলার সাথে ভালোবাসা। পদার্থ বলতে যে যার ওজন আছে, যেমন স্ত্রী পুত্র কন্যা যাই কিছু আছে সবই কিন্তু পদার্থ। এগুলো আমরা যে ভালোবাসি, আসলে এটি ভালোবাসা কিন্তু ভুল ছাড়া কিছু না। এই ভালোবাসা অস্থায়ী, আছে আবার নাই। এই ভালোবাসার প্রতিদান আবার দিতে হয়।
তারা প্রতিদান পাওয়ার জন্য ব্যস্ত থাকে যাকে ভালোবাসি। এখন মনে করেন আমি আমার এই সম্পদ যাই কিছু আছে, টাকা পয়সা ধন সম্পদ, এদের প্রতি আমার খুব ভালোবাসা এবং তাদের জন্য আমি সারা দিন রাত যে এই বিষয় বাসনায় মগ্ন হয়ে আছি। আসলে এগুলো কি আমার এই জগতে যে আসছি এই জন্য? কিন্তু এগুলা নিয়ে কিন্তু মৃত্যুর পর এগুলা সাথে যাবে না। আবার আসার সময় যেভাবে আসছে, খালি হাতে আসছে, আবার এভাবেই যেতে হবে। এই যে মাঝখান দিয়ে যে আমরা এই বস্তু পদার্থের দিকে আমরা যে ভালোবাসা দেই, আসলে কিন্তু এগুলি বিনিময় লাগে। যেমন যদি আমার স্ত্রীকেই ভালোবাসলাম, কিন্তু তার চাহিদা বা পাওনা বা যার যার প্রয়োজন যদি না দিতে পারি, তাই তাহলে ওইখানে কিন্তু ভালোবাসা ব্যতিক্রম হয়ে যায় এবং এই ভালোবাসায় তার কিন্তু আবার কি হয়, দূর দুর্ব্যবহার হয়ে যায়। কীরকম? তার চাহিদা মতো যদি না দেওয়া যায় তাহলে সেই ভালোবাসা কিন্তু দূরে চলে যায়। তবে ভালোবাসা বিনিময়ই লাগে। আমরা যে এই সংসার করি, এদের খাওয়া পড়া পরিবেশন সব কিছু দায়িত্ব কিন্তু নিয়ে নিতে হয়। কিন্তু এই পরিবেশন না করতে পারলে কি হয়, আমাদের সে ব্যর্থতা স্বীকার করতে হয়। এখন আবার এই জগতে দেখা যায় যে ছেলে সন্তান যারই আছে তাদেরকে কিন্তু তাদের চাহিদা না দিতে পারলে, ঠিক মতো যদি না দেওয়া যায়, তাহলে তারা এই পিতাকে কিন্তু তারা অগ্রাহ্য করে থাকে। এরকম বহু প্রমাণ আছে যে সন্তানাদি যার জন্য এত কষ্ট করে মানুষ করা হয়, যখনই তারা উপযুক্ত হয় এবং বাবা মা যদি অচল হয় বা দুঃসময়ে যখন হয়ে যায়, তখন কিন্তু বোঝা যায় যে এই ভালোবাসার প্রতিদান কি। একদিন দুই দিন হয়তো কিছুদিন তার প্রতি সে স্নেহ মমতা দেখাবে, বেশি দিন যদি দুর্ভোগে থাকে তাহলে তাকে তার প্রতি বিরক্ত আইসা যায়।
এখন দেখেন, এই যে এই জগতের ভালোবাসার কথা বললাম, আসলে কিন্তু যাদেরকে ভালোবাসি এখন তাদেরকে ভালোবাসা আমরা ভুল করেছি, কিন্তু না বাইসা পারি নাই। তাদের যে কর্তব্য কাজ আমরা করছি, যে মানুষ করা, হ্যাঁ, তাদের মানুষ করে গড়ে ওঠা, আসলে এটা আমাদের কর্তব্য কাজ। এখন কথা হইল, এই ভালোবাসাটা কাকে দিলে সেই ভালোবাসা স্থায়ী ভালোবাসা হবে? আমার আজকের ভিডিওর আলোচনা হলো এইটুই। আমরা যদি এই ভগবানের প্রতি ভালোবাসা দিই, শ্রদ্ধা ভক্তি করি, এই ভালোবাসা চিরস্থায়ী। কিন্তু আমরা কি সেই স্থায়ী ভালোবাসা কিন্তু বুঝি না, কারণ বিষয় বাসনায় পড়ে আমাদের সংসারই ভালো লাগে। সংসার যদিও বিষ হয়, কারণ বিষয়ে থাইকে আমাদের অভ্যস্ত, তাই ওই বিষয় আমাদের কাছে অমৃত লাগে। কিন্তু ওই বিষের যে যেই বিষয় বাসনায় সুখ খুঁজে, শান্তি খুঁজে, ভালোবাসা খুঁজতে যাই, এর মধ্যে আসলে কিছুই নাই। যদি আমরা ঈশ্বরকে ভালোবাসি বা ভগবানের প্রতি যদি শ্রদ্ধা ভক্তি করে তাদের যদি উপাসনা করি, তাহলে আমাদের এই ভালোবাসাটা স্থায়ী হবে। যে ভালোবাসা আমরা এই বিষয় বাসনার উপরে দিয়েছি, এর কিঞ্চিত পরিমাণ ভালোবাসা যদি ভগবানকে দেওয়া যায়, তখন সেই ভালোবাসা তার স্থায়ী হয়। ভগবান সে সেই ভালোবাসা কোনো নিষ্ফল হয় না, তার এই ভালোবাসা সফল হয়। হ্যাঁ, এটাই আমাদের স্থায়ী ভালোবাসা। আর এই ভালোবাসা এমনই জিনিস, আমরা এই জগতে এসেছি কেন, আমরা বারবার আসি আর যাই। এই যে আসা যাওয়া, জন্ম মৃত্যু বারণ করার জন্য যদি ভগবানকে শ্রদ্ধা ভক্তি দিয়ে তার উপাসনা করা হয় এবং ভজন করা হয়, এটি ভালোবাসা। এই ভালোবাসায় আমরা কি করি, এই জন্ম মৃত্যু হইতে বারণ হইতে পারি। একমাত্র ভগবানই পারে আমাদের মুক্ত করতে। আর এই সংসারের যত ভালোবাসা আছে এটা আবদ্ধ করার হয়, এই আসছি আবার আসতে হবে, কারণ সংসারের মায়া ছেড়ে আমি যে যদিও চলে যাই, কিন্তু সংসারের মায়া আমার এই দেহ আত্মার ভিতরে থাকে। তাই পুনরায় এই আত্মাকে আবার কি করে এই পৃথিবীতে পাঠায়। তবে এটা অস্থায়ী, খালি বারবার আসা যাওয়া চলছে। এখন যদি ভগবানকে যদি আমরা ভালোবাসতে পারি, এর চেয়ে স্থায়ী ভালোবাসা নেই, এবং ভগবানই পারে আমাদেরকে মুক্ত করে দিতে। তাই আমাদের একমাত্র ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসা উচিত, তাকে ভালোবাসা দেওয়া উচিত। হরে কৃষ্ণ। আমি যদি এই যে আলোচনা করলাম, এই আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয় তবে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অতি নগণ্য, আপনারা কৃপা দৃষ্টি করবেন। আর যদি মনে করেন ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। হরে কৃষ্ণ। আমি আজকের আলোচনা এইখানে আমি বিশ্রাম নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সকল কৃষ্ণ ভক্তের চরণে জয়, জয় সাধুগুরু বৈষ্ণবের জয়, সে সর্ব সনাতনীদের জন্য জয়। সবার প্রতি আমার প্রণাম রইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।